Я бы упал, сделав последний вздох, и звезды мирно падали, как будто для меня. Я каждый раз загадывал тебя не потерять, но больше не могу, я просто мучаю себя. Теперь ты.
Just দোয়া করো তোমরা, এবং এই একটা শব্দ মনে রাখো যে চিতা বাংলাদেশে একটাই ছিল, একটাই হয়েছে, একটাই চিতা আজীবন থাকবে, আর কোনো সেকেন্ড চিতা হবে না। ওর জন্য দোয়া করো, আল্লাহ তাআলা যেন ওকে মাফ করে দেয় জীবনে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে, কোনো কবরের আযাবটাও মাফ করে দেয় এবং ওকে যেন জান্নাতুল ফিরদাউস নসিব করে। তোমরা চিতা নামটাকে ফ্রি ফায়ারের স্পোর্টসের ইতিহাসে আজীবন বাঁচায় রাখবা তোমরা। এই দায়িত্ব আমি নিচ্ছি, তোমাদেরকে দিচ্ছি, এবং ফ্রি ফায়ার যেন চিতাকে আলাদাভাবে রিকগনাইজেশন দেয়, যেন আজীবন স্পোর্টসের সাথে জেবি চিতা এই নামটা লেগে থাকে। আল্লাহ হাফেজ সবাই।